আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ খায়রুল ইসলাম বাপ্পি, গ্রোথ একাডেমির Web and App Analytics batch ওয়ানের স্টুডেন্ট। গ্রোথ একাডেমিতে জয়েন হওয়ার আগে আমার যে স্কিল ছিল তাতে আমি আমার আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছিলাম না। ক্লায়েন্টের প্রজেক্ট করতে গেলে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগতাম। অভাব ছিল একটা সঠিক মেন্টরশিপের, সাপোর্টের অভাব। সেখান থেকেই গ্রোথ একাডেমিতে জয়েন হওয়ার ইচ্ছা জাগে। গ্রোথ একাডেমিতে জয়েন হওয়ার পরে আমার যে আত্মবিশ্বাসের লেভেল সেটা অনেক গুণে বেড়ে গেছে। এছাড়া সাপোর্টের দিক থেকে যখনই রাহিবের সাথে কন্ট্যাক্ট করেছি সবসময় তার সঠিক যে একটা মেন্টরশিপের সাপোর্ট সেটা সবসময় পেয়েছি। আর রাহি ভাই মেন্টর মেন্টর হিসেবে অনেক অতুলনীয় একটা লোক। তার সাথে কথা না বললে, তার কাছ থেকে সাপোর্ট না নিলে কেউ বুঝতে পারবে না। সো যারা জয়েন হতে যাচ্ছেন খুব শীঘ্রই এনরোল করে ফেলুন। খোদা হাফেজ।